সকাল সকাল বেরিয়ে পড়লো দাদাভাই আর দিদিভাই। আজকের দিনটা কিন্তু সত্যি খুব মানে ব্যস্ততাময় একটা দিন আর কি। সকাল সকাল তো দিদিভাইরা চলে গেল, আর আজকে ছিল রাখি বন্ধন উৎসব, তো মেয়েকে নিয়েও যেতে হবে স্কুলে। তো এইদিকে পটাপট কাজগুলো করছিলাম, যেহেতু 9:30টার দিকে ছিল টাইম, আর আমি গিয়েছি 10:15, এত লেট হয়ে গেছে কি বলবো আর। তো যাই হোক, যাওয়ার পর আজকে তো একটা স্কুল থেকে শোভাযাত্রা বেরোনোর কথা ছিল, তো সেখানে আর কি যাচ্ছিলাম, ট্রাফিক মোড় পর্যন্ত হয়ে ঘুরিয়ে আবার স্কুলে নিয়ে আসবে। কিন্তু যেতে যেতেই রাস্তায় এত শরীর খারাপ লাগছিল, তো মানে গেছিলাম ট্রাফিক মোড় পর্যন্ত ঘুরে বাজার থেকে আমি টোটো করে চলে এসেছি, কারণ শরীরটা না ভীষণ খারাপ লাগছিল, আর মেয়েও ছিল সাথে। তো এখন যদি বেশি শরীর খারাপ হয়ে যায় তখন কি হবে, তো সেজন্য আর কি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তারপর এসে এদিকে তো মোটামুটি কাজগুলো করেই গেছিলাম, ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর মুছে টুছে সব কিছু করে গেছিলাম। মা রান্নাটা করেছিল, আর এদিকে যাবতীয় বাইরে যা সমস্ত কাজ সব কিছু করে রেখে গেছিলাম। তো তারপরে এসে এই যে পাখির ঘরে এসেছি ওদেরকে খাবার দিতে, যেহেতু দাদাভাই তো থাকবে না, তো আমাকেই ওদেরকে দেখাশোনা করতে হবে আর কি। তো দেখো না, আসার পরে কাই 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 করছে আর কি। তো সকালে যাওয়ার আগে আমি ওদেরকে ফল কেটে দিয়েছি, তারপরে এখন দিচ্ছিলাম আর কি ভাত। আর দেখো ভাত দেখেই মানে একদম মানে যেখানে খুলি গেটটা ওটার মধ্যে একদম বসে আছে। তাই আমি বলছিলাম যে সর সর ওখান থেকে সর, না তো না যদি বাই চান্স খাঁচার থেকে বেরিয়ে যায় আমি আর পারবো না ওদেরকে ঢোকাতে, ওটা আমি পারি না আর কি। তো ভয় লাগে আর কি ওটার জন্যই যে ফট করে বেরিয়ে না পড়ে। তো এখন না এরা মানে খুব দুষ্টামি করে, খাবার যখন দিতে যাই একদম দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে, আর ওটাই না আমার খুব ভয় লাগে, কারণ যেহেতু দাদা ভাইও নেই, এখন যদি বাই চান্স বেরিয়ে যায় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে, কাউকে না কাউকে তো ডেকে আনতে হবে আর কি। তো সেটাই আর কি ভয় লাগে। আর দাদাভাই থাকলে বেরোলেও কোনো চিন্তা নেই, দাদাভাই ঢুকিয়ে দেবে। এরকম হয়েছিল অনেকবার, এরকম খাবার দিতে গিয়ে বেরিয়ে পড়েছিল, তারপরে আবার ঢুকিয়ে দিয়েছে আর কি, কিন্তু আমি পারি না। আর ওইদিকে মেয়েও বা নিচে টিভি দেখছিলো, ওকে বলছিলাম যে তুই টিভি দেখ, আমি এদিকে এই সেটা করি, এদিকেরগুলো করি, নয়তো দেখতে দেখতে আবার সেই 2টো 2:30 বেজে যাবে, খাইয়ে ঘুমোতে পাড়াতে পাড়াতে অনেক দেরি হয়ে যায় যদি 2টো 2:30টার সময় আর কি খাওয়াতে বসি, কারণ খাওয়াতে খাওয়াতেই তো আধা ঘন্টা সময় লেগে যায়, তারপরে আবার ঘুম পাড়ানো আধা ঘন্টা 1 ঘন্টা, মানে এত লেট হয়ে যায়। 6:30টার থেকে পড়া মানে ভীষণ দেরি হয়ে যায়। আর ওইভাবে করে দেরি করলে না ও মানে ঘুমোতেও চায় না, আর পরে পড়তে যাবে তার জন্য খুব কান্নাকাটি করতে থাকে। তো আগে যদি করি তাহলে না সুবিধা হয়। এদিকে দেখো ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা একদম মনের সুখে তখন খাচ্ছে, তখন কিন্তু আর একদম দরজার সামনে নেই, তখন যেখানে খাবার দিয়েছি ওখানেই সব। এই যে দেখছো কি ভালো লাগছে না দেখতে। আর এখানে সব লাইন করে ডালের মধ্যে বসে আছে। তো নিচে গিয়ে মেয়ের জন্য মাছ ভাজবো আর কি। আজকে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আগের দিনই বলছিল মা ইলিশ মাছ খাবো, বলছি ঠিক আছে। তো সে তখন আর দেওয়া হয়নি, তখন জানি কিসের তরকারি বা কিছু দিয়ে আর কি খাচ্ছিলো। তো আজকে যে দুপুরে ইলিশ মাছটা ভেজে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো এখনই।
সন্ধ্যা লাগা লাগা মুহূর্ত, এখন আসলাম ছাদে, জামা কাপড়গুলোকে আগে তুলে নিই, কারণ একটু পরেই না একদম সন্ধ্যা লেগে যাবে, তখন আর আসতেই ইচ্ছে করে না। আর পাখির ঘরেও এসেছিলাম, পাখির ঘরের সব থালা এই বাসনগুলো আর কি পরিষ্কার করলাম। পাখিরাও তো যেটাতে খায় প্রতিদিনই সেটাকে ধুয়ে রাখতে হয়, মাজতে হয়, আমাদের মানুষের মতনই তাদেরও কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তাদের ঘর, তাদের থালা বাসন, রাতের লাইট জ্বালিয়ে দিলাম, সব কিছু হয়ে গেছে। যেহেতু দাদাভাই নেই, তো আমাকে দিয়ে গেছে দায়িত্ব। তো এই হলো, এখন বাজে 6:15টার মতন। এখন যাই জামা কাপড়গুলোকে নিয়ে ঘরে যাই, এখন আবার পাঠাবো মেয়েকে পড়তে। আর যা গরম পড়েছিল বাবারে বাবা, খুব গরম পড়েছিল। দেখো আকাশটা, একটু পরেই সব কালো হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে। এখন 6:15টার মতন বাজে আর কি।
তো রাতে ওইদিকে অল্প কিছু তরকারি ছিল, খালি ভাতটা করেছিলাম আর কি। আর একটু না ডিম আমলেট খেতে খুব ইচ্ছা করছিল। তো আমার না যাই থাকুক না কেন, যদি একটা ডিম আমলেট হয় আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন আমার খুব প্রিয় এই জিনিসটা। এটা খেয়ে দিয়ে আর কি ঘুম, কারণ পরের দিন তো আবার স্কুল আছে, তাড়াতাড়ি করে শুয়ে পড়তেই হবে। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কিন্তু সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো। আবার নতুন একটা ভিডিও আসতে চলেছে, সেটা কিন্তু প্লিজ সবাই একবার হলেও দেখে নিও। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। Take care, tata, bye bye.